Hello viewers, আজ শাইনিং স্টার লার্নিং স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠানের প্রথম গেট থেকে আমি আপনাদের সামনে পুরো অনুষ্ঠানটা তুলে ধরব, আমার সাথে থাকুন। প্রথম গেট, আজকের অনুষ্ঠানের সূচনা যেখান থেকে শুরু, আমি প্রথম থেকে শুরু করছি গেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস প্লের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে। সেম এভাবে আমরা যদি ভিতরে ঢুকি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নার্সারি, এখানে মেয়েরা এবং ওই পাশে ছেলেরা। অনেক সুন্দর পরিবেশে আজকের প্রোগ্রামের সব কিছু সাজানো হয়েছে। Class one, class two, class three, class four, class five, class six, seven. আর এখানে দেখতে পাচ্ছেন এই ক্লাস সিক্সের ছাত্র জয়ন্ত সহ ওর সহপাঠীরা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতেছে স্কুলের শিক্ষার্থীরা। এই যে দেখছেন
সাদিয়া আক্তারকে চতুর্থ শ্রেণীর ছাত্র কবিতা আবৃত্তির জন্য স্টেজে আসতে।
পরিবেশ বজায় রাখার জন্যে। এখন আমরা চলে আসলাম, এটাই অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই গেট। এই গেট দিয়ে ভিতরে ঢুকলাম এবং আজকের প্রোগ্রাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন
এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে।
চলতেছে শাইনিং স্টার লার্নিং স্কুলের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের অনুষ্ঠান।
আজকে একটু শাসন করতে গেছিলাম, আমার এই অবস্থা। আমি এই স্বামী নির্যাতনের বিচার চাইতে এসেছি, আমার বিচার চাই।
আজকের প্রোগ্রামের মঞ্চ, মঞ্চটি সাজানো হয়েছে খুবই মনোমুগ্ধকর পরিবেশ নিয়ে এবং কে কোথায় বসবে
পঞ্চম শ্রেণীর ছাত্রী সাহেলা কবিতা আবৃত্তির জন্য তাকে স্টেজে আসার জন্য আহ্বান করা হলো।
সিটের সিরিয়াল মেনটেন সহ বিচারক মণ্ডলীদের আসন।
আমার নাম
কে কোথায় বসবে সেই আসন মেনটেন সহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে স্টেজ সাজানো হয়েছে। আজকের প্রোগ্রামের উপস্থাপনা করছেন মোহাম্মদ আরাফাত হাসান রবিন। উনি ইংলিশে উপস্থাপনা করছেন আর বাংলায় ট্রান্সলেট করে বোঝাচ্ছেন স্কুলের স্যার।
চতুর্থ শ্রেণীর ছাত্র ওসমান গনি তার কবিতা আবৃত্তির জন্য তাকে স্টেজে আহ্বান করা হলো।
বলতে পারতাম না, সে কিন্তু চমৎকারভাবে বলতেছে, তাকে উৎসাহিত করবেন। আমি চাই আমার স্কুলের প্রতিটা স্টুডেন্ট এভাবে পারফর্ম করবে, এভাবে নিজেদেরকে তৈরি করবে। প্লিজ, আমরা very soon
We are very soon start going to start our program.
আমরা খুব দ্রুত আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি।
চলতেছে প্রোগ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের টিচাররা এবং ওই পাশে গার্ডিয়ানরা এবং স্কুলের বাচ্চারা সবাই উপভোগ করছে আজকের অনুষ্ঠান। আমি আজকের প্রোগ্রামের কিছু ভিডিও চিত্র আপনাদের মধ্যে তুলে ধরবো। তার মধ্যে এটা একটা, যেমন যেমন খুশি তেমন সাজে, বৈরাগী সাজে এসেছে আমাদের এক ছোট্ট মণি।
ফুল সকাল থেকে একটা ফুলও বিক্রি করা হলো না। দান করিলে মান কমে না। ম্যাম, তাহলে আমার জন্য বালা জামাই ফেলবেন। বড় বড় ক্যামেরা খুঁজে পারবা।
তুমি তুমি তো বাবা।
আমার নাম তাবাসসুম সুলতানা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকে সেটা সবে মিলে নাহি কেহ পর। পার হয় গাবি দুই কম। আমার নাম জুবাইর হাসান রাফি। তাই জ্বরের দিনে আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার ঘরে যায়।
কালো চোখ তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
সেও তো চিনে না, চাঁদের বাতির কসম দিয়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের মেঘনা উপজেলা নির্বাহী কর্মকর্তা উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলের শিক্ষকরা প্রধান অতিথিকে স্বাগত জানিয়ে নিয়ে আসছেন।
Honorable Chief Guest, for coming on the stage very soon.
অতিথিদের বেজ ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন শাইনিং স্টার লার্নিং স্কুল কর্তৃপক্ষ।
ধন্যবাদ খাদিজা ম্যামকে। আমাদের
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, দুনিয়া আমি চাঁদকে বলি তুমি।
কোথায় আমার মানিক সোনা নারী ছেঁড়া ধন।
আমার সমবয়সী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
সালে আয়োজিত বার্ষিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাই উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি,
লার্নিং স্কুলে দুই হাজার পঁচিশ সালে আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সকল উপস্থিত
উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় ইয়াসান ফাতেহা, আমি একটি বক্তব্য বলবো। শাইনিং স্টার লার্নিং স্কুলের
সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক,
সবাই উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক বিন্দু ও আমার সমবয়সী ছাত্র।
তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু কথা কইও না। দেখা না দিলে বন্ধু কথা কইও না।
School. My name is Annafi. I read in class nursery. My school's name is Shining Star Learning School.
প্রিয় সুধী, আজ শাইনিং স্টার লার্নিং স্কুলের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইংরেজি দু হাজার পঁচিশ সালের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
গার্ডিয়ানদের মধ্যে একটা মজার খেলা, সবাই ঘুরে ঘুরে বাজনার তালে তালে যে চেয়ারে বসতে পারবে সে বিজয়ী হবে এবং চেয়ারে বসতে না পারলে সে আউট হয়ে যাবে। দেখা যাক কে বসতে পারে।